আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম।
বেগম খালেদা জিয়া সবাই প্রিয়, উনি গত বারো তেরো চোদ্দ দিন আমার মনে হয় হাসপাতালে আছে। এই বারো থেকে চোদ্দ দিন একই কথা চলছে তো চলছেই, থামতেছিল না ভাই। থামাইছে, গতকালকে রাত্রে থামাইছে। কি কথা? মিস্টার তারেক কেন আসতেছে না বাংলাদেশে? মিস্টার তারেকের কি বিদেশি পাসপোর্ট, মানে ব্রিটিশ পাসপোর্ট নাকি বাংলাদেশি পাসপোর্ট? মিস্টার তারেক কেন ভোটার হয় নাই? মিস্টার তারেকের আইডি কার্ড আছে কিনা বাংলাদেশের? মিস্টার তারেকের কি বিদেশে বিজনেস আছে? মিস্টার তারেক ওইখানে কিভাবে চলে? মিস্টার তারেকের মা মৃত্যু শয্যায়, উনি কেন লন্ডনে? এই একই কথা আমরা বলেই যাচ্ছিলাম নন স্টপ। কাহা তাক সহ্য হয় ভাই, একটা মানুষের মাথাটা গরম হয়ে যায় না? আরে ভাই, মা আমার, আমি যাচ্ছি না কেন এটা তো আমি ভালো জানি। আমার দল তিনবার এই দেশ চালাইছে, সামনে আবার চালাইতে যাচ্ছি আমরা। আমার ব্যথা আছে না আমার দল নিয়ে? আমি কই থেকে দল পরিচালনা করুম এটা তো আমার ব্যাপার। কিন্তু আমরা থামতেছিলাম না, আমরা কিন্তু বলেই যাচ্ছি বলেই যাচ্ছি। এতটা বিরক্ত করছি উনারে, আমার মনে হয় উনি আর নিতে পারতেছিল না। নাহলে উনাকে তো এইভাবে কথা বলতে দেখি নাই। এর আগে কি দেখছেন? গত দেড় বছর সবগুলা ভাষণ একবার দেখেন তো, একবার আপনারা খালি দেখেন, এতটা কঠিন ভাষায় উনি কখনোই কথা বলে নাই। অথবা ওনার অতীত ঘাইটা নিয়ে আসেন, অতীতের ভয়েস রেকর্ডগুলা দেখেন, ওইখানেও কিন্তু উনি বারবার বলছে যে আমরা যাদেরকে নিয়ে নির্বাচন করছি, মানে জামাতে ইসলামের কথা, তাদের বিরুদ্ধে একাত্তরের কোনো মামলা নাই, মানে রাজাকারের কোনো মামলা নাই, আলবদরের কোনো মামলা নাই। তারা একেবারেই গুড জামাতে ইসলাম, রিফাইন্ড জামাতে ইসলাম। সেই জামাতে ইসলামকে নিয়ে আমরা রাজনীতি করছি এবং তাদের সঙ্গে আমরা সরকার গঠন করছি। এই কথাটা তো বলছে উনি, তাই না?
হ্যাঁ, আমরা দেশের ঐক্যের স্বার্থে শহীদ জিয়া বা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অন্যান্য দলের কিছু ব্যক্তিবর্গকে ক্যাবিনেটে নিয়েছিলেন, মন্ত্রিসভায় সদস্য হিসেবে নিয়েছিলেন। তাদের কারো বিরুদ্ধে শেখ মুজিবের সময় বা শেখ হাসিনার অন্য শাসন আমলেও তাদের কারোর বিরুদ্ধে শেখ মুজিবের সময় অফিসিয়ালি রাজাকারের আইনে বিচার হয়নি, তারা জেলও খাটেনি, কোনো কিছু হয় নাই।
কিন্তু সেই মানুষটা আজকে দেখেন ঠিক উল্টা কথাটা বলছে।
তাদেরকে দেশের মানুষ একাত্তর সালেই দেখেছে নিজেদের রাজনৈতিক স্বার্থ রক্ষার্থে লক্ষ লক্ষ মানুষকে শুধু হত্যাই করেনি, তাদের সহকর্মীরা কিভাবে মা বোনদের ইজ্জত পর্যন্ত লুট করেছিল। এই যে এই কথাটি আমাদেরকে মনে রাখতে হবে।
একাত্তরের কথাটা আবার সামনে তুলে ধরা হইল, আবার পিছনে চলে গেলাম আমরা। এই একাত্তরেই আমরা আটকে আছি ভাই, গত চুয়ান্ন বছর, পাঁচপান্ন বছর হয়ে যাচ্ছে, এই আর কয়েকদিন পরেই পাঁচপান্ন বছর হয়ে যাবে। আমরা এই পাঁচপান্ন বছর ওই একাত্তরের বর্ষির মধ্যেই আটকে আছি, আর আগে বাড়তে পারতাছি না, ওইখানেই বারবার ঘুইরা যাইতে হইতাছে। এইটার একটা ফয়সালা হওয়া উচিত ভাই। হ্যাঁ, তারেক রহমান সাহেবকে ধন্যবাদ দেই এই জন্য যে উনি কিন্তু কোনো লুকোচুরি করে নাই, সোজাসুজি বলছে একাত্তরের অপরাধে যারা জড়িত ছিল, যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, গণহত্যার সাথে, তাদের বিচার হইতে হবে। মিলটা দিছে কিন্তু সাংঘাতিক। এটাও আমার ভালো লাগছে যে চব্বিশের গণহত্যার সঙ্গে যারা জড়িত ছিল তাদের যদি বিচার হইতে পারে, তাহলে একাত্তরের গণহত্যার সঙ্গে যারা জড়িত ছিল, একাত্তরের মা বোনদের ধর্ষণের সাথে যারা জড়িত ছিল, তাদের কেন বিচার হবে না?
উনিশশো একাত্তর সালে তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে কিভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, ঠিক যেভাবে পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার আগে হাজারো হাজারো মানুষকে হত্যা করেছিল ক্ষমতা ধরে রাখার জন্য।
অনেককে বলতে শুনি তারেক রহমান সাহেব আমাদের দেশের রাজনীতিটা ঠিকঠাক বুঝা উঠতে পারতেছে না। ঘোড়ার ডিম বুঝেন আপনারা, উনি সঠিকটা বুঝে। এই দেশের মানুষ কি চায়, তাদেরকে কিভাবে পরিচালনা করতে হবে এবং দেশটাকে তাদেরকে নিয়ে, মানে ওই যে তাদেরকে নিয়ে দেশটাকে কিভাবে গড়তে হবে, এটা ভালোই জানে উনি, এতটা ভালো জানে। দেখেন এভার কেয়ার হাসপাতাল থেকে আমরা সইরা এসে এখন একাত্তরে চলে গেছি। দুই হাজার পঁচিশের এভার কেয়ার হাসপাতাল থেকে ডাইরেক্ট একাত্তরে নিয়ে ফেলে দিছে আমাদেরকে। আমরা কিন্তু আজকে থেকে শুরু হইল এই একাত্তর নিয়ে কথাবার্তা, রাজাকার নিয়ে কথাবার্তা। আমি মিস্টার তারেক সাহেবকে ধন্যবাদ এই জন্যই দিতেছি যে উনি ক্লিয়ার করছে, কোনো লুকোচুরি করে নাই। ওনাদের যে কি আদর্শ, সে আদর্শটাকে উনি সামনে তুলে ধরছে। এই যে এতদিন আমরা ফজলুর রহমান সাহেবকে, অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব আজকে যারা উচ্চ আদালতে ক্ষমা চায় আসছে ওনার কথার জন্য, কিন্তু উনি যা কিছু বলছে উনি কি বেঠিক কিছু বলছে? আপনাদের মনে হয়? ওই আদালতের ব্যাপারটা বাদ দেন, ওই বিচার কার্য বাদ দেন, বাকি যা কথাবার্তা বলছে সেই কথাবার্তাগুলাই তো গতকালকে আপনারা শুনছেন, সারমর্মটা শুনছেন না? উনি যে দিক নির্দেশন দিয়ে দিল ওনার কর্মীদেরকে, এই কথাটাই তো বলতো ফজলুর রহমান সাহেব, একটু আগে থেকে বলা শুরু করে দিছিল, কিন্তু ওই একই কথা তো শুনলেন মিস্টার তারেক রহমানের কাছ থেকে আপনারা। মূল কথাটা তো উনি বইলা দিল, একাত্তরের রাজাকারদের বিচার হইতে হবে। কেন এই কথাটা বলছে? শুধু কি এভার কেয়ার হাসপাতাল থেকে চোখ সরাইবার জন্য? না, এরকম কিছু না। এটার বলার পিছনে ভাই মহৎ একটা উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্যটা কি জানেন? নির্বাচনের তরি পার হওয়া। নির্বাচনটাকে সহজ করে নিল উনি ওনার দলের জন্য, কারণ আওয়ামী লীগ তো নির্বাচন করতে পারতেছে না, এটা তো আমরা বুঝাই ফেলাইছি। এবং জাতীয় পার্টি কিন্তু অন্য রূপে আসতেছে, কিন্তু আওয়ামী লীগ আসতেছে না। তার মানে কি, আওয়ামী লীগের যে ভোটাররা তারা কাকে ভোট দিবে? কিছু সংখ্যক তো ভোট দিতেই যাবে না, ওরা ঘরে থাকবে। কিন্তু যারা ভোট কেন্দ্রে যাবে তারা কাকে ভোট দিবে? আজকে এই কথার পর একাত্তরের রাজাকারের বিচার চাইছে, এই বিচারটা তো ভাই শেখ হাসিনাও চাইতো, তাই না? ওনাদের ভোটাররা এখন বিএনপি কে ভোট তো দিবেই, কারণ ওনাদের আদর্শ ওনাদের আদর্শ এক জায়গায় এসা মোহনাতে মিলা গেল, মিলা গেল না? তার মানে এই ভোটের জন্যই এই কথাটা বলছে। কিন্তু এটা কি জামাত ইসলাম সহজভাবে নিবে, বা ছাত্র শিবির সহজভাবে নিবে, এনসিপি সহজভাবে নিবে? কারণ এনসিপির এসব নিয়ে কোনো মাথা ব্যথা নাই। ওনারা বিএনপিরও সমালোচনা করবে, জামাত ইসলামেরও সমালোচনা করবে। ওনারা একটা সমালোচক দল, হ্যাঁ, ওনারা সমালোচনা কইরা মাঝখান দিয়ে হাইটা যাবে, যাইতে থাকুক, কোনো অসুবিধা নাই। মেইন কথা হলো জামাত ইসলাম কতটা রিয়াকশন দিবে। আমার মনে হয় রিয়াকশন দেওয়া ঠিক হবে না, এবং ছাত্র শিবিরকেও রিয়াকশন দেওয়া ঠিক হবে না। কারণ যে যেটা খুশি বলার অধিকার রাখে ভাই। আপনারাও তো বলেন, আপনারা বলেন না যে ওনারা চাঁদাবাজ? আপনারাও তো বলেন, বলেন না? আমরাও তো বলি, বলি না? সবাই তো বলি। আর এই বলাটা প্রথম শুরু করছিল কে জানেন? ডক্টর আজহারি হুজুর। হ্যাঁ, উনি প্রথম শুরু করছিল। এক দল খায়া গেছে, আরেক দল খাইবার জন্য আসিতেছে। এই যে একটা কথা বইলা উনি রাজনীতি থেকে সইরা গেল, কিন্তু এটা ছিল রাজনৈতিক বক্তব্য ভাই, হ্যাঁ, একদম পুরোপুরি রাজনৈতিক বক্তব্য। ওইখান থেকেই কিন্তু শুরু হইল দুই দলের মোকাবেলা। ওই শুরু হওয়াটা গতকালকে এসে একটা রাস্তা খুঁজা পাইছে। এখন জামাতে ইসলাম বুঝা নিছে ওনাদেরকে কি দৃষ্টিতে দেখে। ওনারা যে ওনাদের সঙ্গে দুইবার সরকার গঠন করছে, তার মানে কি জানেন কি দৃষ্টিতে দেখছে ওনাদেরকে? এখন তো এটা একদম ক্লিয়ার, আয়নার মতো পরিষ্কার। আর জামাতে ইসলামও এখন পরিষ্কার কইরা দিছে ওনাদের কথাবার্তার মধ্যে যে ওনারাও ওনাদেরকে কি দৃষ্টিতে দেখে, যাদের সঙ্গে আগে সরকার গঠন করছে। দুজনের দৃষ্টিভঙ্গি ক্লিয়ার, কিন্তু এগুলো চলতে থাকবে নির্বাচনের আগ পর্যন্ত।
এই দল ওই দলের সমালোচনা করবে, এই দল এই দলের সমালোচনা করবে, এটা চলতে দিতে হবে, এটা কেউ রুখবেন না। যেমন ফুয়াদ সাহেবকে যেভাবে ওনার এলাকায় বেজ্জতি করা হইলো, এইটা করা যাবে না। যার যেটা ইচ্ছা বলবে, যে যে দল করার ইচ্ছা সেই দল করবে, মুখের স্বাধীনতা দিতে হবে। এই স্বাধীনতা যদি হরণ করতে চান কেউ, তাহলে আমি বলবো ভাই এত ভেজাল বাদ দিয়া শেখ হাসিনাকে আইনা আবার ক্ষমতা বুঝায় দেন। স্বাধীনতা হরণ করা যাবে না। স্বাধীনতা হরণ করছে বইলেই তো ওনাকে দিল্লি পাঠানো হয়েছে। আর আপনারা যদি কেউ স্বাধীনতা হরণ করতে চান, আপনারা কই যাবেন আমি জানি না। দেশের ভিতরে থাকতে চাইলে সবাইকে কথা বলার সুযোগ দিতে হবে। দেখেন যেভাবে কথা বলার স্বাধীনতা দিছে ডক্টর ইউনূস স্যার, উনি স্বাধীনতা পুরোপুরি দিয়ে রাখছে, কিন্তু ওনার কাজ উনি ঠিক কইরা যাচ্ছে। গতকালকেও কিন্তু নির্বাচন কমিশনারের সাথে উনি বৈশা গেছে। নির্বাচন কমিশনার বলছে I am ready, কি করবেন নির্বাচন, ওকে আসেন, এখন নির্বাচন তো ভাই দিয়ে দিবে, তফসিল ঘোষণা করবে এগারো তারিখে, দশ তারিখে বিটিভি যাবে, রেকর্ড হবে, সব ভাষণ রেকর্ড হইয়া সামনে প্রচার কইরা দিবে। তার মানে নির্বাচন শুরু হয়ে গেল। আর নির্বাচন শুরু হওয়া মানে কি জানেন? ওই যে গর্ভবতী মার পেইন আরম্ভ হয় না, পেটের ব্যথা, ঠিক সেই ব্যথাটা শুরু হবে। কারণ বাংলাদেশ নতুন একটা বাংলাদেশ জন্ম দিতে যাচ্ছে। আর ওই বাংলাদেশটা কি একাত্তর থেকে বিচ্ছিন্ন? একদমই না। যারা ওই একাত্তরকে টেনে আনতেছেন ভাই, তাদেরকে আমি শুধু একটি কথা বলবো, আপনারা বলেন, বলতে থাকেন, জনগণই বিচার করবে, জনগণই ফয়সালা করবে। এখনই সময় ফয়সালা করার যে আমরা কি সেই অতীত একাত্তর নিয়েই থাকবো, আমরা কি বিভাজনের রাজনীতি নিয়েই থাকবো, দুইটা ভাগ হয়ে থাকবো সারা জীবন, যেভাবে গত চুয়ান্ন বছর মানে পাঁচপান্ন বছর আমরা ছিলাম সেভাবেই কি থাকবো? আমরা কি ওই একাত্তর নিয়েই থাকবো? বারবার খালি পিছনের দিকেই যাব, সামনে যাবো না ভাই, সামনে যাইতে হবে তো। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছে না, পিছনে যাওয়ার কোনো ক্ষমতা নাই, কোনো রাস্তা খোলা নাই তো পিছনে যাওয়ার, সামনেই যাইতে হবে। উনি এমন ভাবে ডিজাইন করছে যে ডিজাইনের মধ্যে আপনাদেরকে আসতেই হবে নতুন বাংলাদেশের জন্য, কোনো উপায় নাই। আপনারা যারা এখন ওই একাত্তর রাজাকার বিভাজনের রাজনীতি, ওই পুরনো রাজনীতি সামনে তুইলা ধরতেছেন, এটার সমস্ত দায় দায়িত্ব কাদের উপরে জানেন? ভোটারের উপরে। ভোটাররা কি সিদ্ধান্ত নিবে তারাই বুঝবে। আগামী নির্বাচনের মধ্যে দিয়া বুঝাই দিতে হবে যে আমরা একাত্তর আর চব্বিশ এইসব নিয়েই থাকুম নাকি নতুন একটা বাংলাদেশ গড়ুম। এই নির্বাচনেই আমরা ক্লিয়ার হয়ে যাবো। দেখেন ভাই ব্রাদার, কারা জিতবে কারা জিতবে না এটা কিন্তু আমরা টের পাচ্ছি ভিতরে ভিতরে, আর টের পাচ্ছি বলেই আমরা অস্থির হয়ে উঠছি। ভাই ক্ষমতা কে ছাড়তে চায়? কেউ ছাড়তে চায় না। ধরেন আমি একটা লটারির টিকিট কিনছি এক কোটি টাকার, দশ টাকা দিয়ে কিনছিলাম, এক কোটি টাকা পেয়ে গেছি। পেপারে দেখলাম হ্যাঁ আমি পাইছি, আমার নাম আছে, নাম্বার আছে, কিন্তু এখন আমি টিকিটটা খুঁজা পাইতাছি না, সেই লটারির টিকিট আর খুঁজাই পাইতাছি না।
আমি যতই চিৎকার করি আমাকে দিবে? ওনারা কি আমার মুখের কথা বিশ্বাস করে এক কোটি টাকা দিয়ে দিবে? আমাকে প্রমাণ দিতে হবে তো। তার মানে আমি টিকিটটা হারায় ফেলাইছি, এখন আমার মাথা খারাপ। আমি দেখতেছিলাম ক্ষমতাটা আমার হাতে, একদম হাতে, চেয়ারে আমি বসুম, ওই টাইমই আইসা কই থেকে জানি ভেজাল লাগাই দিল ডক্টর ইউনূস স্যার। এমন এমন কিছু কমিশনার তৈরি করলো, যে কমিশনগুলা এমন এমন রিপোর্ট দিল যে রিপোর্টের মাধ্যমে আমরা বুঝা নিলাম, হায় হায় পিলখানার হত্যাকাণ্ড হয়েছে কিভাবে, আবার চব্বিশের হত্যাকাণ্ড হয়েছে কিভাবে। এই যে হত্যাকাণ্ড হইলো, এই যে সাতান্ন জন অফিসার পৃথিবী থেকে বিদায় হইলো, ওনারা শহীদ হইলো, ওনাদের কথা কেউ কি অতীতে বলছে? বলে নাই। এই যে অপরাধ বিচার ট্রাইব্যুনালে যে রায়টা হইলো, এই রায়টা কি কেউ আনতে পারছিল অতীতে? কেউ আনতে পারবে আপনাদের মনে হয়? আনতে পারবেন না। ডক্টর ইউনূস স্যার কি কইরা যাইতে হবে? ডক্টর ইউনূস স্যার যা যা লাগবে তা তা কইরা তারপরে ক্ষমতা দিবে। আপনারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদেরকে মাঝ পথে মাঝ দরিয়ায় ফেলা দিয়ে চলে যাবে? নিশ্চয়ই না। আমাদেরকে একটা কিনারা ওনাকে ভিড়াইতে হবে। জাহাজটা ওনার হাতে, উনি হচ্ছে এখন বাংলাদেশ জাহাজের ক্যাপ্টেন, আর এই ক্যাপ্টেন মাঝ সমুদ্রের মধ্যে জাহাজ ফালায় দিয়ে ভাইগা যাবে, এটা কি হইতে পারে না? উনি এই জাহাজ এমন একটা জায়গায় ভিড়াই দিবে যেখান থেকে নতুন বাংলাদেশ শুরু হবে। এটা ওনাকে করতেই হবে। কারণ কি জানেন, ওনার সারা জীবনের কেরিয়ার, উনি সারা জীবন যা কিছু অর্জন করছে তার সমাপ্তি কোথায় হবে জানেন? এই বাংলাদেশকে একটা সুন্দর পথ দেখাইতে পারলে। আর এই সুন্দর পথ যদি না দেখাই দিয়ে যেতে পারে, সুন্দর একটা নির্বাচন যদি না করে দিয়ে যেতে পারে, তাহলে ওনার সারা জীবনের কেরিয়ার যা কিছু অর্জন করছে সবকিছু ধুলায় মিশায়া যাবে। এটা কি উনি হইতে দিতে পারে? হইতে দিতে পারে না। উনার কাজটা উনি করেই যাবে, এইটুক ভরসা আপনারা রাখেন। আর আগামীতে কারা নির্বাচিত হয়ে আইসা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের স্বপ্নটাকে কাঁধে নিয়া আমাদেরকে সঙ্গে নিয়া সামনে আগায় যেতে পারবে, তাদের হাতেই ক্ষমতা যাবে। এটা আপনারা বিশ্বাস রাখেন। উপরওয়ালা ওই সিস্টেমই কইরা দিবে, এমন ভাবেই উপরওয়ালা ডিজাইন করে দিবে, আপনারা কেউ কিচ্ছু বুঝতে পারবেন না। দেখবেন আপনারা নির্বাচনের পরদিন সকালবেলা একটি নতুন বাংলাদেশ, যে নতুন বাংলাদেশে থাকবে না ভাই একাত্তর নিয়ে ভেদাভেদ, থাকবে না ভাই বিভাজনের রাজনীতি, ভাগাভাগি, লুটপাট, দুর্নীতি, খুনাখুনি, হানাহানি কিচ্ছু থাকবে না। এটা আপনারা বিশ্বাস রাখেন। সবার জন্য সবাই দোয়া করেন। আল্লাহ হাফেজ।
শিল্পের প্রবৃদ্ধি সংঘাত উস্কে দিতে পারে, যা নিয়ন্ত্রণ চুক্তির দাবি তোলে, অর্থনৈতিক সমতা বাড়িয়ে মানবিক প্রচারের খরচ সচেতনতা বাড়ায়। আজকে সংবাদ এখানে শেষ করছি। দেশ বিদেশের সংবাদ গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমরা আবারও ফিরে আসব। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আগামী কি পরিবর্তন আসছে সেটাই এখন দেখবার বিষয়। চোখ রাখুন রান্স নিউজে। প্রতিটি সংবাদ সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন। সুস্থ থাকুন, ভালো থাকুন।
আল্লাহ হাফেজ।
চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ শব্দের স্পন্দন।